This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার বাংলাদেশ নৈরাজ্যের বাংলাদেশে পরিণত হয়েছে, আর সেই বাংলাদেশে ফের মৌলবাদীদের তাণ্ডব, ফের প্রকাশ্যে এক হিন্দুকে খুন করা হয়েছে। এবার শরীয়তপুর, সেই জেলায় হিন্দু ব্যবসায়ীকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল। ধারালো অস্ত্র দিয়ে কোপানোর পর গায়ে আগুন লাগিয়ে খুন ওষুধের দোকানের মালিক খোকন দাসকে, একেবারে দীপু দাসের মতো করেই আধমরা করে মেরে তারপর আগুন জ্বালিয়ে দেওয়া হয়। খোকন দাসের ক্ষেত্রেও ঠিক তাই, তাকে কোপানো হয়েছে ধারালো অস্ত্র দিয়ে, তারপর আগুন লাগিয়ে খুন করা হয়েছে ওষুধের দোকানের মালিক খোকন দাসকে। তিন ছবি আপনারা দেখতে পাচ্ছেন, হিন্দু নিধন চলছে বাংলাদেশে, মৌলবাদীদের উগ্র তাণ্ডব চলছে গোটা বাংলাদেশে জুড়ে। এবার শরীয়তপুর জেলা, সেখানে একেবারে ডান দিকে যার ছবি দেখাচ্ছি খোকন দাস, তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে, একের পর এক কোপ পড়ে তার উপর, তারপর তাকে পুড়িয়ে খুন করা হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের দেখাচ্ছি একেবারে বাঁ দিকে দীপু দাসের সেই বর্বরোচিত হত্যাকাণ্ডের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আর তার সঙ্গে সঙ্গে অমৃত মণ্ডল যাকেও খুন করা হয়েছে। এবার খেলার প্রসঙ্গে আসি। মুস্তাফিজুর ইস্যুতে ভারতের কড়া অবস্থানে চাপে পড়ল বাংলাদেশ। বেপরোয়া হয়ে আইসিসির দ্বারস্থ হতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নিরাপত্তার দোহাই দিয়ে ভারতে বিশ্বকাপ খেলতে চাইছে না বাংলাদেশ। আইসিসিকে পুরো বিষয়টি জানাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নির্দেশ ক্রীড়া মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার। বিশ্বকাপে খেলতে আসার বিষয়ে গতকাল রাতে বৈঠকে বসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ইডেনে ম্যাচ রয়েছে বাংলাদেশের। বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধেরও সিদ্ধান্ত ক্রীড়া উপদেষ্টার। বিশ্বকাপ বয়কট করলে কড়া শাস্তির মুখে পড়তে হতে পারে বাংলাদেশকে। আইসিসির তালিকায় তলানিতে থাকা দেশকে আদৌ এত বড় ঝুঁকি নেবে? যে দেশ নিজের দেশেই সুরক্ষিত নয়, তারা আবার অন্য দেশের নিরাপত্তা দোহাই দেয় কি করে? পাল্টা চাপের কৌশল নিতে গিয়ে এখন প্যাঁচে পড়েছে বাংলাদেশ। ছাব্বিশের ভোটের আগে ফের চায় পে চর্চা। চা বলায় রাজনীতি নিয়ে যুযুধান তৃণমূল আর বিজেপি। চা শ্রমিকদের দৈনিক মজুরি তিনশো টাকা করার প্রতিশ্রুতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। গতকাল আলিপুরদুয়ারের সভা থেকে কেন্দ্রকে তোপ দাগেন অভিষেক। একদিন পর পাল্টা জবাব বিজেপি সাংসদ রাজু বিস্তার। না জেনে মিথ্যে কথা অভিষেকের দাবি দার্জিলিং এর সাংসদের। অভিষেকের তিনশো টাকার পাল্টা সাড়ে তিনশো টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন রাজু বিস্তা।
ভোটের দামামা বেজে যেতেই ঠাড়ে ঠাড়ে লড়াই করছে তৃণমূল এবং বিজেপি। তৃণমূলের সভামঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, উত্তরের চা বাগানে চা শ্রমিকদের উন্নয়নে কেন্দ্র কিছুই করছে না। সভামঞ্চ থেকেই স্থানীয় বিধায়ক এবং সাংসদদের পারফরম্যান্স নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। ঠিক তার চব্বিশ ঘন্টাও কাটেনি, শিলিগুড়িতে কেন্দ্রীয় শ্রমমন্ত্রীকে নিয়ে হাজির করল বিজেপি। শ্রমমন্ত্রী ফিরিস্তি দিলেন, চা শ্রমিকদের উন্নয়নে নতুন শ্রম আইন চালু করেছে কেন্দ্র, যে আইন কার্যকর হলে আখেরে লাভবান হবেন উত্তরবঙ্গের চা শিল্পের সঙ্গে যুক্ত কয়েক লক্ষ শ্রমিক। অন্যদিকে রাজনৈতিকভাবে পাল্টা অভিষেককে আক্রমণ করলেন সাংসদ রাজু বিস্ত এবং বিধায়ক শঙ্কর ঘোষেরা। তারা বলছেন, ন্যূনতম যে মজুরি, সেই মজুরি চালু করতে গেলে যে আইন, সেই আইন কার্যকর করার কথা রাজ্যের, রাজ্যই সেই আইন কার্যকর করেনি বলেই বঞ্চিত হচ্ছেন চা শ্রমিকরা। উত্তরবঙ্গে তৃণমূল জমি হারিয়েছে, সেই কারণেই অভিষেক সভামঞ্চ থেকে বিজেপি বিধায়ক সাংসদদের সাপের সঙ্গে তুলনা করেছেন বলে পাল্টা বিচ্ছেন বিজেপির বিধায়ক সাংসদরা। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা, শিলিগুড়ি।
सो अभी तक जो शोषण हो रहा था चाय बागान के श्रमिकों को, वो बंद होगा। मिनिमम वेज ढाई सौ रुपये मिलता है, वो बढ़ के साढ़े तीन सौ रुपया होगा और कम से कम तीन सौ रुपये मिनिमम कैश तो हर एक वर्कर को देना ही पड़ेगा। टाइमली वेज देना पड़ेगा, देरी होने से ज़्यादा वेज देना पड़ेगा। पीएफ बोनस से लेकर के ग्रेच्युटी, सोशल सिक्योरिटी का पूरा ध्यान रखा है। प्लांटेशन लेबर एक्ट उन्नीस सौ इक्यावन के कारण चाय बगान में आज तक ईएसआई के अस्पताल नहीं बन पा रहे थे। प्लांटेशन लेबर एक्ट उन्नीस सौ इक्यावन अब अस्तित्व में नहीं है, जिसकी वजह से चाय बगान में ईएसआई के अस्पताल बनेंगे। श्रमिकों की चाहे पाँच लाख लगे चाहे एक करोड़ तक खर्च हो, भारत सरकार फ्री में उनका इलाज कराएगी।
এবার আপনাদের শোনাবো অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল আলিপুরদুয়ারের সভা থেকে কি আশ্বাস দিয়েছিলেন।
जो हम लोग का चौबीस चौदह दफा दाबी बोलता है मालिक, जो एग्रीमेंट था, आज चौदह दफा दाबी हम लोग खाली सुन रहा है। अभी चाय बागान में सिर्फ एक पेमेंट मिल रहा है सर।
मैं इतना कर सकता हूं कि आपको यह वादा करके जाऊंगा कि आने वाले तीन चार महीने में जब दीदी का सरकार बनेगा चौथी बार, तो मैंने मेरा पहला प्रायोरिटी रहेगा अलीपुरद्वार। और मैं एक महीना के अंदर यहां फिर से जरूरत पड़े तो आऊंगा, या तो दल के तरफ से सीनियर किसी को भेज के एक ट्राइपार्टाइट मीटिंग जहां पे सरकार की प्रतिनिधि, जहां पे लेबर यूनियन के लीडरशिप हो और साथ में चाय बगान के मैनेजमेंट के एक रिप्रेजेंटेटिव, तीनों मिलकर ट्राइपार्टाइट मीटिंग होगा। और कम से कम चाय बगान में आपका ढाई सौ से तीन सौ रुपया डेली वेज हो, ये मैं सुनिश्चित करूंगा। ये मेरा वादा है आप सबसे। लेकिन लेकिन उसके पहले जो लोग हमारे घर का पानी, हमारा खाने का चावल और हमारा छत के ऊपर, घर के ऊपर छत का पैसा रोक के रखा है, पहले उनको सबक सिखाना होगा। बाकी जिम्मेदारी मेरा।
কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডব্য তিনি কি বলেছেন শুনুন এবার।
उसको देश के सभी लेबर के अनुसार उसको मिनिमम वेतन मिलेगा। जो भारत सरकार फ्लोर वेज तय करेगी वो हमारे प्लांटेशन वर्कर्स को भी लागू होगा। उसके बच्चे को पढ़ने के लिए अच्छी सुविधा देना सुनिश्चित हुआ है। जो श्रमिक काम करते हैं और छोटे बच्चे हैं, ऐसे महिलाओं के लिए बच्चे की संभाल के लिए भी व्यवस्था सुनिश्चित करी जाएगी।
আমরা প্রতিক্রিয়া নেব। শিলিগুড়ির মেয়র গৌতম দেব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। গৌতম বাবু, কি বলবেন, রাজ্য সরকার অসহযোগিতা করছে সেই জন্যই চা বাগানের শ্রমিকদের এই দুর্দশা, এমনটাই অভিযোগ বিজেপির।
দেখুন, বিজেপি ভোট পাখি, এরা নির্বাচন যখন আসে, প্রধানমন্ত্রী স্বয়ং প্রধানমন্ত্রী চূড়াভান্ডার ময়নাগুড়িতে গিয়ে তিনি আটটা চা বাগান যেগুলো টিটিসিআই এর হাতে ছিল, কেন্দ্রীয় সরকারের পরিচালনাধীন সংস্থা, খোলার তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। স্বয়ং প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি রাখেননি, তারপর তিস্তা দিয়ে অনেক জল বয়ে গেছে। এই কেন্দ্রীয় শ্রমমন্ত্রী এতদিন কোথায় ছিলেন? তাদের সরকার এগারো বছর প্রায় হতে চললো, এগারো বছরে তারা কি করলেন? অসমে চা শ্রমিকরা কত টাকা মায়না পায়? এখানে আমরা সাধ্যের বাইরে গিয়ে চা বাগান শ্রমিকদের জন্য চা সুন্দরী, তাদের ঘর, তাদের উন্নত ক্রেশ, তাদের জন্য হাসপাতালে হাসপাতাল, স্বাস্থ্য ব্যবস্থা, তাদের জন্য পঁয়ত্রিশ কেজি করে চালের ব্যবস্থা, এবং আমি নিজে জানি অনেকগুলো মিটিংয়ে আমি ছিলাম, সাতষট্টি টাকা লেফট ফ্রন্ট আমলে শ্রমিকরা মজুরি ছিল, সে মজুরিটা বাড়িয়ে দুশো পঁচিশ আড়াইশো টাকার উপরে চলে গেছে। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি সুনিশ্চিত করবেন যে তিনশো টাকা করে যাতে চা বাগানের শ্রমিকদের এই ওয়েজটা সুনিশ্চিত করা যায়, রাজ্য সরকার দেখবেন, এটা উনি বলেছেন। কিন্তু কেন্দ্রীয় সরকার, তাদের শ্রমমন্ত্রী, তাদের নির্বাচিত প্রতিনিধিরা, তারা বাংলা প্রাপ্য টাকা দিচ্ছেন না। নির্বাচনের সময় এসে চা বাগিচার এই সরল সাদাসিধে আমাদের মূল বাসী এরা এখানকার, তাদেরকে বিভ্রান্ত করার জন্য তারা যথেষ্ট প্রক্রিয়া নিচ্ছেন। আমরা কেন্দ্রীয় সরকারের এই বিভ্রান্তির বিরুদ্ধে প্রতিটি চা বাগানে প্রতিটি মহল্লায় গিয়ে আমরা রাজ্য সরকারের যে সুবিধা, পানীয় জল, বাসস্থান, সুন্দর রাস্তা, স্বাস্থ্য পরিষেবা, উন্নত শিক্ষা এবং মজুরি যে এতগুণ বৃদ্ধি পেয়েছে এবং চা শ্রমিকদের নিয়ে অ্যাড্রেস করছি আমরা, তাদেরকে সাথে রাখছি এবং তাদের জীবনের মান উন্নত করার জন্য সব রকম ব্যবস্থা রাজ্য সরকার নিচ্ছে।
ধন্যবাদ গৌতম বাবু।